আগের পীর যে আসিলে বারিস্টার সাহেব, হ্যাঁ একটু সোজা আসিলে, হ্যাঁ বেশি ঘর থেকে বাইরেতে না, যা কথা কইলে একটু নরম আসিলে। বর্তমানে পীর সাহেব আছে না, হ্যাঁ শুনছি হ্যাঁ তিনি ডক্টর ডিগ্রি করছে, হ্যাঁ তো ডক্টর হইছে, ও মা খুদা, ডক্টর হয়ে পড়ছে। এই কোন সময় যে কোন কথা কয়ে মগু আটকাইয়া দিবে, হ্যাঁ দে একটু ভয় কইর, মোরও কাছে চাইও না, আর বেশি কিছু কইলে মগু লড়ান দিতে পারে। হ্যাঁ ঠিকই ডক্টর হয়ে পড়ছে, যাই কি তো আর কি। এক এক জগতে এক এক সময় এক একজন নেতৃত্ব এক একভাবে দিবে, ওটা যুগ অনুসারে সেই মানুষ আল্লাহ পাক ওইভাবে সেট করবে। আব্বা যেমন যে কাজগুলো করছে, রাত দশটার সময় বারান্দা বাইরে আব্বা বাইরের নাই, দেখেন আপনারা ওই বিল্ডিংয়ের ওখানে পান খাই একটু হাসছেন, জিজ্ঞেস করছেন, এই আজমত আইসে নাকি রে? ডাক্তার জি আব্বা আইছি। এটা এটা কি করছো? কয় ওটা কোরবানি সকালে। কয় যা শেষ। আমি কি করি, আমি রাত বারোটার সময় তো বাইরে, বাইরে চকে যেতে কাম দিই আমি, আমি তো ডাইরেক্ট মেলায় কাজ আমি অন্য ভোগ করি, আমি চিকিৎসা করি, ভূত খেদাই, পিশাচ খেদাই, বিচার সালিশ করি, মাহফিলে যাই, এরপরে বিশ্বস্থান বিশালে কাজের আঞ্জাম দেই, কোথায় কেমনি কি কেনাকাটা, এগুলো সমস্ত কি করি, এত ঝামেলা আব্বা করে নাই। সময় এরকম হয়ে গেছে, যুগ এরকম হয়েছে, মুরিদের সংখ্যা র্যাপিডলি বাড়ছে, কাজে আমার কাজের সংখ্যা গতি বাড়ছে, কাজ করার আমার অধীনে যারা কাজ করে তারা কাজের গতি বাড়িয়ে দেওয়া হয়েছে, বাঁশের কাজ এক জায়গায়, অমুকের কাজ এক জায়গায়, বিভিন্ন কাজ দরবার সহকারে অনেক কাজ আমাকে ত্বরান্বিত করতে হয় আমাকে। এরপর মুরিদদেরকে না সরাসরি আলাপ আলোচনা মিটিংয়ে বসি আমি। আব্বার সময় তো এরকম এত আব্বা এত ভেজাল করে নাকি, আমার সময় ভেজালটা বেশি, তার কারণ দরবারে বিস্তৃতিটা বেশি, কথা ঠিক কিনা কন?
জি আব্বা।
আব্বা ওই সময় জায়গা রাখছেন, আমি নিজে রাখছি দুই হাজারটা ডিসিমল, এখন জায়গা রাখি এক লাখ দুই লাখটা ডিসিমল, ভেজাল বাড়ছে না? তাহলে পঁচাত্তর ডিসিমল জায়গা কিনলাম সোয়া তিন কোটি টাকা দিয়া, তিন কোটি দশ লাখ টাকা আমার রেজিস্ট্রি খরচ সরকারের দেখানি লাগছে আমার। তাতে আমি ওই যে কি জানি বলে আয়কর, সেটার তলে যে আমি পড়ছি, কত সমস্যা না আমার। তাতে হিসাব করে এই জমি জিরাত হিসাব করে এই বছর আমার আয়কর দিতে হবে গভর্নমেন্টকে এক কোটি কত টাকা। এত জমি, এগুলোর মধ্যে গভর্নমেন্ট ট্যাক্স ধরছে আমাকে। তাহলে জমি কিনুম টাকা এটাই দেবো না সরকারের ঘরে আমি টাকা দেবো? আমাকে বাহ, আমরা তো তাহলে সরকারের দেখা যায় যে ই করতেছি, টাকা দিয়ে এই দেশে থাকতেছি আমরা, উপায় তো নেই কোনো। এক কোটি কত টাকা। পরে আমাদের অফিসার ঢাকা থেকে আসছিল, তার নিয়ে রাত এগারোটা পর্যন্ত আর মাথা মাথা আমার গরম। এগুলাতে এত আপনারা খোঁজ খবর রাখেন না, না করলে জানবেন কেমন করে? তাহলে তখন আব্বার আমল কি এগুলো আসলো? এগুলো ছিল না তো এটা। এখন আমার আমলে এটা হয়েছে, সমস্যা হয়েছে, সমাধানের লাইন বাইর করতে হবে। সমাধানের লাইন বাইর করেন, আল্লাহ পাক সমাধান করে দেব। আল্লাহ পাকের কাছে সেই ফান্ড, সেই টাকা আছে না নাই? আল্লাহ পাকের কাছে কম পক্ষে বিশ লাখ টাকা আছে।
না,
মাইক ভালো নেই রে, নাই তুই কিছু করলা রে।
বেশি আছে।
কমপক্ষে বিশ লাখ আছে, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ তো আছে।
না, আরো বেশি, বেশি।
আল্লাহ বলেন অফুরন্ত ভান্ডারের মালিক আমি। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। বান্দা তোমার চাওয়ার চেয়ে বেশি আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাকে করে দিতে পারি।
সুবহানাল্লাহ।